Back to my channel Defence Force Academy. Defence Force Academy পরবর্তী ভিডিওতে এসেছি। আজকের ভিডিও আগামী তিরিশে নভেম্বর বেঙ্গল পুলিশের যে মেন এক্সাম আমাদের হতে চলেছে, এই এক্সামকে সামনে রেখে সাপ্তাহিক মক টেস্টের ভিডিও। আমাদের মক দেখতে গেলে চল্লিশ প্লাস অলরেডি হয়ে গেছে, কিন্তু এর আগে প্রায় উনচল্লিশটার কাছে মক নেওয়া হয়ে গেছে। আগামীতে আমরা আরো দশটা মক নেব আমরা আশা রাখছি। আমাদের ছেলেরা যা পারফরমেন্স করছে তাতে করে চল্লিশ জন ছেলে আছে যারা পঞ্চাশের নিচে নাম্বার পায় না। এবছরে যা কন্ডিশন তাতে করে আমরা আশা রাখছি আটচল্লিশ থেকে পঞ্চান্ন নাম্বার সেফ জোন, এই নাম্বারটা যদি কেউ পায় আর তার যদি ক্যাটাগরি থাকে জেনারেল ব্যতীত, আশা করি সে আগামী পুলিশ হতে চলেছে যদি সে ফিজিক্যালটা ঠিকঠাক করে দিতে পারে। গাইস, আমরা হলাম নদিয়া জেলার সর্ববিখ্যাত একাডেমি। বিগত কয়েক বছরে কয়েকশো যুবক যারা বেকারত্ব ঘোচাতে পেরেছে, পশ্চিমবাংলার প্রায় একাধিক জেলা থেকে বিলং করেছে, সেই নাম করা একাডেমি ডিফেন্স ফোর্স একাডেমি। আজ এই একাডেমিতে কয়েকশো যুবক যারা বেঙ্গল পুলিশ অলরেডি আগামী তিরিশে নভেম্বর এক্সাম দিতে চলেছে। আজকের এই মক টেস্ট যেমনি গ্রাউন্ডে আমরা দেখতে পাচ্ছি ভিডিওর মাধ্যমে, ঠিক তেমনি আমাদের টিনের যে হল রুমটা এখানেও চলছে, ওদিকে বিল্ডিংয়েও চলছে। আমাদের সামনে আরো বিল্ডিং রয়েছে, আমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছি। আমাদের গ্রাউন্ডে সমস্ত ছেলের জায়গা না হবার কারণে আমরা রুমগুলোর ভিতরেও আমাদের স্টুডেন্টকে রেখেছি। গাইজ, আমরা একটা স্টুডেন্ট যখন আসে তখন থেকে শুরু করে যতদিন তার সফলতা না আসে ততদিন পর্যন্ত আমরা তাকে প্রতিদিন তিনটে থিওরি ক্লাস মাস্ট দিয়ে থাকি। যাদের গ্রাউন্ডের প্রয়োজন থাকে মর্নিংয়ে গ্রাউন্ড করানো হয়ে থাকে। এখানে দিনে তিন টাইমে খেতে দেওয়া হয়, তিন বেলায় ভাত থাকে, প্রতিদিন দুপুরে আমিষ হয় আর দুবেলা নিরামিষ থাকে। গাইস, যেভাবে মক দেখা হচ্ছে ভিডিওর মাধ্যমে, এই মক কিন্তু প্রতি সপ্তাহে একটা করে নেওয়া হয়। তাছাড়া মকটা নেওয়া হয় ক্লাসের উপর বেস করে। এক সপ্তাহে মিনিমাম তিরিশটা থিওরি ক্লাস দেওয়া হয়, চ্যাপ্টারকে সামনে রেখে আলাদা আলাদা টিচার্স দিয়ে, সাবজেক্ট পারপাস টিচার দিয়ে, আর ওই টিচারদের মাধ্যমে কোশ্চেন রেডি করে আমরা এক সপ্তাহ শেষে মক নিয়ে থাকি। এভাবেই দীর্ঘদিন আমরা চালিয়ে আসছি, তাতে করে হিউজ সফলতা, নদিয়ার সব থেকে বেশি সফলতা এই ডিফেন্স ফোর্স একাডেমি থেকে। গাইস, আজকের ডেটে আমরা আশা রাখছি রেকর্ড ছোঁয়া ছেলেরা আজকে সফলতা পেতে চলেছে, সাকসেস পেতে চলেছে। বিভিন্নভাবে আমরা বিভিন্ন ভিডিও দেখে থাকি, তবে অনেকে কমেন্ট করে আমাদের যে পরিকাঠামো, বিশেষ করে একটা স্টুডেন্ট বাড়ি থেকে বেরিয়ে আসার পর তার যে চাওয়া পাওয়াগুলি থাকে সেগুলো সম্পূর্ণ এখানে পেয়ে থাকে। তার বাস্তব যদি আমরা দেখি, আমাদের স্টুডেন্টদের মুখ থেকেই আমরা ফিডব্যাক নেব। ভিউয়ার্স, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকি, আশা করি ভালো লাগবে। Please stand up. একজন প্রার্থীকে আমি স্ট্যান্ড আপ করাচ্ছি, ওর মুখ থেকে প্রথমে জানকারি নেব নাম এবং বাড়ি কোথায়।
আমার নাম কিতাবুল মণ্ডল, আমি পূর্ব বর্ধমানের পূর্বস্থলী থানার অন্তর্গত পূর্বস্থলী থানা থেকে এসেছি।
গাইস, বর্ধমানের ছেলে শুনতে পেলাম, তোমার কাছে জানতে চাইবো এবছরে বেঙ্গল পুলিশের যা প্রিপারেশন চলছে আমাদের এখানে, সফলতা কেমন আসতে পারে মনে হচ্ছে?
আমাদের এখান থেকে যতদূর সম্ভব আমাদের আমার যা আইডিয়া, এখানে প্রায় চল্লিশ প্লাস ছেলে এখান থেকে হয়তো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
কিতাবুলের কাছে কোশ্চেন, তোমরা যে আছো এখানে, তোমরা যে আশা নিয়ে এসেছিলে, তোমরা যতটুকু চেয়েছিলে, ক্লাস, থাকা খাওয়া পড়া, আনুষঙ্গিক যা যা তোমাদের প্রয়োজন ছিল সেগুলো কি সব ঠিকঠাক তোমরা এখনো পর্যন্ত পাচ্ছ, পেয়ে চলেছ?
হ্যাঁ স্যার, আমি অনেক দিন ধরে আছি, দীর্ঘদিন ধরে আছি। আমি এর আগেও অন্য একাডেমিতে ছিলাম, তার তুলনায় অনেক অনেক বেটার পরিষেবা এখানে হয়।
Thank you. Kitabul, তুমি যে মক দিচ্ছ, এই মক কি আজ ফার্স্ট টাইম নেওয়া হলো না এর আগে একাধিকবার নেওয়া হয়েছে?
অনেকবার নেওয়া হয়েছে, প্রায় চল্লিশ চল্লিশের কাছাকাছি মক নেওয়া হয়েছে এখানে।
কিতাবুল, আমি যতটুকু জানি তোমাদের প্রতিটা সাবজেক্টে শুধু একটা একটা টিচার নয়, কিছু কিছু সাবজেক্টে যেমন ম্যাথ, যেমন জিকে, এই ধরনের কিছু সাবজেক্টে ডবল টিচারও আমরা রেখেছি। এগুলা ভিডিওতে আমরা বলি, আমরা কি শুধুই বলি না বাস্তব রাখি বা রেখেছি?
হ্যাঁ স্যার, প্রত্যেকটা প্রায় দুটো করেই সাবজেক্টে স্যার আছে এখানে, এটা সত্যি কথা।
আমরা আশা রাখি এভাবে যদি প্রিপারেশন চলতে থাকে, এতটা গাইড যদি চলতে থাকে, একটা দুর্বল ছেলেও সবল হতে বেশি টাইম লাগে না। আমরা আশা করব তোমার এক্সাম ভালো হচ্ছে নিশ্চয় আজকে।
হ্যাঁ স্যার, ভালো কোশ্চেন, এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেন, ভালো হচ্ছে।
গুড, সাবাস, thank you, ধন্যবাদ তোমাকে, বসে যাও। গাইস, আমরা শুনে নিলাম আমার ছেলেদের, আমার স্টুডেন্ট, আমার আমার যে সমস্ত পার্সনরা আছে তাদের মুখ থেকে আমরা ইন্টারভিউ কিন্তু অলরেডি শুনে নিয়েছি। আমরা দেখতেও পেলাম যে এখানকার যে কন্ডিশনগুলো আমরা সবই দেখতে পেলাম। গাইস, আমরা ভিডিও শেষ করার আগে আমরা পরিচিত মুখ, জাস্ট কয়েক সেকেন্ড একটু ইন্টারভিউ নেব, প্লিজ স্ট্যান্ড আপ, একটু স্ট্যান্ড আপ হবে।
তুমি আমার দিকে মুখ করে প্রথমত কথা বলো, তোমার নাম, কোথা থেকে আসছো?
অঙ্কন পাল, আমি বেথুয়াডহরি থানার অন্তর্গত নাকাশিপাড়া থেকে এসেছি।
অঙ্কন পাল, তুমি যে যে মনে করে এখানে এসছো, যেটুকু আশা করে এসছো, হ্যাঁ, ক্লাস এবং একটা ভালো গাইডনেস, একটা ভালো পরিবেশ, যেখানে থেকে সফলতা বা পুলিশ বানা সম্ভব, এগুলা কি তুমি সব ঠিকঠাক দেখছো এখানে?
আমি যেই কনসেপ্ট নিয়ে এসেছিলাম তার থেকে অনেক বেশি কিছু এখানে এসে পেয়েছি। ক্লাস থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে আর ডিসিপ্লিন, এইগুলো আমার কাছে, আমি আগে অন্য একাডেমিতে ছিলাম কিন্তু অন্য একাডেমির থেকে অনেক গুণে বেটার এই একাডেমি।
তুমি যে পরিস্থিতিতে এখানে এসেছিলে সেই পরিস্থিতির তুলনায় বিশেষ করে তোমার এডুকেশন, মানে এক কথায় এডুকেশন যে ক্যারিটা আর কি, তার তুলনায় এখানে এসে আরও অনেক উন্নতি তুমি করতে পেরেছো, আমাদের চোখে পেরেছো, কিন্তু তোমার কি মনে হচ্ছে তুমি পেরেছো?
অবশ্যই। আমি আগে মক হলে ওই ফর্টি ফর্টি ফাইভ এরকম পেতাম, এখন তার থেকে পনেরো থেকে কুড়ি নাম্বার পেরেছি, একমাত্র এখানকার তিন বেলা করে ক্লাস প্লাস এখানকার ডিসিপ্লিনের জন্য।
অঙ্কন পাল, বেথুয়ার কোথা থেকে আসছো?
নাকাশিপাড়া থেকে।
হ্যাঁ, নাকাশিপাড়া থানার কোন গ্রাম থেকে আসছো?
খিদিরপুর শরৎপল্লী।
তোমার এই ভিডিও অনেক ভিউয়ার্স দেখছে, তুমি তাদেরকে কি বলবে? নতুন যারা ডিফেন্সের জন্য লড়াই করছে, তারাও চাচ্ছে একটা ভালো প্লেসমেন্ট, যেখানে গেলে তোমার মতো একটা সেফ জোনে পৌঁছাতে পারবে। চাকরি আশা করি তোমরা কখনোই ফেলুয়ার হবে না, নিশ্চিত পেয়ে যাচ্ছ। তারপরও ঈশ্বর যদি কোনোভাবে তোমাদের প্রতি নারাজ না হয় তো জায়গা তোমাদের তৈরি হয়ে গেছে, আমরা আশা রাখছি। বাকি নতুনরা তোমাদের মতো জায়গা বানাতে হলে তাদের কি করণীয়, তারা এখানে আসলে উপকৃত হবে কিনা?
আমি নতুন ছেলেপেলেদের জন্য হলো, তারা বাড়িতে থেকে এক ফোঁটাও সময় নষ্ট সময় নষ্ট না করে আগামী যে রিক্রুটমেন্টগুলো বেরোচ্ছে সেইগুলোর জন্য এখানে এসে জান প্রাণ দিয়ে খাটো, আর এখানকার ডিসিপ্লিন, এখানকার সব কিছু দেখো, নিজেরাই দেখো কতটা গ্রো আপ করতে পারবে। আগে যদি তুমি একদম তিরিশ পেতে, তো এখানে এসে তুমি fifty plus fifty five plus number পাবেই পাবে পাবে।
সাবাস। আমি অঙ্কন পালকে জিজ্ঞাসা করবো, আজকের এক্সাম কেমন চলছে তোমার?
আজকে আজকের এক্সাম যথেষ্ট ভালো, মক ওরিয়েন্টেড কোশ্চেন ছিল, কোশ্চেন আছে, আর সব কিছুর দিক থেকে ওভারঅল ঠিক আছে, দেখি কীরকম নাম্বার আসে।
Thank you, thank you, good, সাবাস, এক্সাম দাও। গাইস, ভিডিও আর লম্বা করছি না, আমরা আমাদের ভিউয়ার্সের মুখে, স্টুডেন্টের মুখে শুনলাম আমাদের একাডেমি পরিকাঠামো। তবে আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে আর তুমি যদি ডিফেন্সের প্রার্থী হয়ে থাকো, এক মুহূর্ত দেরি না করে আজই আমাদের পরিবারের একজন মেম্বার হয়ে যাও। দেখো, এতে আগামী ভবিষ্যৎ তোমার উজ্জ্বল হবে এবং সফলতা পাওয়া তোমার সহজ হবে। Okay, thank you, all the best.